মাথায় কিছুতেই আসতেছে না। দেখেন, আপনি একটা ভালো ফ্যামিলির মেয়ে, ফিজিক্যালি সুস্থ মানুষ, আপনার হাজবেন্ড এত ঘটনা ঘটাচ্ছে, অথচ আপনি না বের হয়ে যাচ্ছেন, না নিজের মতো বাঁচার চেষ্টা করছেন।
এই যে সম্মান, বাবার সম্মান,
আজাইরা
তখন তখন বুঝি নাই, এখন তো মনে করি আজাইরা।
আজাইরা, নিজের শরীর আর সম্মানটা আগে, অন্য কেউ ম্যাটার করে না দুনিয়াতে। No one.
আমি পার্লারে শিখতে পার্লারের কাজ শিখতে গেছি, আমার বাবা মামাকে কল করছে পার্লারের কাজ শিখতে। এখন আমার মামারা তো এত কিছু জানে না, আসলে এত কিছু বলা যায় না। বলছে ও যখন নিষেধ করছে তুই শিখবি কেন, তোর কেন প্রয়োজন।
<chuckles>
তারপর আচ্ছা এক সপ্তাহ গেলাম, তাও এক ঘন্টা এক ঘন্টা করে শেখা হলো না। তারপর কিন্তু টেলারিং শিখবো, টেলারিং শিখবো বলে শুধুমাত্র এক ঘন্টা করে পনেরো দিনে আমি এখন আমি অলরেডি ফুল টেলারের কাজ জানি। পনেরো দিন এক ঘন্টা করে, মানে যে শিখাইছে সে অবাক, মানে আপনি তো তাড়াতাড়ি কেমনে নিছেন। তো রান্নাটা আমি সবসময় এমনিতেই ওনাকে ওনাকে মানে আমার একটা ইয়া ছিল যে আমি রান্না করব, খাওয়ারটা খুব ভালোভাবে খেয়ে তৃপ্তি সহকারে খেয়ে একটু ভালোভাবে, এই জিনিসটা আমার খুব পছন্দ। এটা সবার ক্ষেত্রে, এটা আমার ভাইয়ের ক্ষেত্রে হোক বোনের ক্ষেত্রে হোক। তো আমি বই পড়ে পড়ে রান্না করতাম, তখন তো ইউটিউব ছিল না। তো তারপর রান্না তো আমার তো প্রথম শুরু হইলো রান্নার দিকে।